আমি প্রথমে বলবো যারা এটা করেছে তাদেরকে আমরা কতটুকু গুরুত্ব দিই আমার মোবাইলটা হলো আইফোন কি আমি ব্যবহার করি আমি ব্যবহার করি স্যামসং কে কি দেখালো ওনাদেরকে জিজ্ঞেস করবেন আমি এটা কিছুই জানি না আমি এই সম্পর্কে ইফ আই সি লেস ইট ইজ বেটার স্যার আমি মধ্যবিত্ত পরিবারের মানুষ আমার সরকার যে টেলিফোন দিয়েছে সেটাও আমি ব্যবহার করি আপনারা যারা জানেন আমার আগের যে নাম্বার সেটাই আমি ব্যবহার করতেছি সরকারি হ্যাঁ আপনারা যদি নিউজ করতে চান স্ট্যান্ডবাজি নিউজ করতে চান তাহলে এগুলো প্রশ্ন করতে পারেনি এতদিন আমার সাথে কাজ করেছে বিন্দু বিসর্গ যেখানে সত্যতা নাই আপনাদের তিনটা আমি নাম উল্লেখ করতে চাই না আপনারা যারা ভালো আছেন আমি ভালোকে ভালো বলবোই তো এই কোশ্চেন করার আগে আপনারা নিজেকে কোশ্চেন করেন কতটুকু যুক্তি হচ্ছে আমাকে আপনারা এই কোশ্চেন করা একটা হলো আমরা তত্ত্ব সচিবকে চিঠি লিখেছি এবং সেখানে এই পত্রিকাটার নাম আছে এবং ব্যবস্থা নেওয়ার জন্য সরাসরি সরকারি চিঠি দেওয়া হয়েছে এটা প্রেস কাউন্সিল আছে অন্যান্য যা নিয়ম আছে আমার চেয়ে আপনারা ভালো জানেন তারা ব্যবস্থা নিচ্ছে এক দুই নম্বর হলো যাকে ভুয়া লোক তাকে তার বিরুদ্ধে চলে যাবে তিন নম্বর হইলো যেই যে ব্যাংকারের অনভিজ্ঞতা অথবা ভুলের কারণে ব্যাংক অ্যাকাউন্টটা খোলা হয়েছিল বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দেওয়া হয়েছে এই ব্যাপারে শুধু ওনার ব্যবস্থাই হবে না

It's a fake news. Thank you very much.